And Civil Supplies and Consumer Affairs and Transport Department jointly. And prior to this program also, we have completed all six districts at different venues, and finally, West and Khowai district colleges, the students, participants have come over here to take part. Today we have with us as inaugurator of today's program and uh, our Honorable Governor, Indrasena Reddy Nallu ji, our chief guest, Honorable Minister, Power, Agriculture Department, Government of Tripura, Sri Ratan Lal Nath ji, our colleague in State Cabinet, Forest, Science and Technology Minister, respected Animesh Debbarma ji, Minister of State, Brishaketu Debbarma, Mayor and M L A, Sri Deepak Majumdar, Ziladipati of West Tripura Zila Parishad Balai Goswami, the rank and file dignitaries who are present here, the officials from different departments, my dear students. Especially this programs, program is aimed in bringing maximum awareness amongst the student community across the state. And we are very glad to declare that we have finished our district level quiz competition prior to this program. And after this program, today's program, we will be going for our final round of program, that is the state level program, to be organized on eighth of February, to be attended by the Honorable Chief Minister, Professor Doctor Manik Saha. And these three topics which we have decided to uh, come up with, it is known to you all. It is the menace of drug, consumer protection and road safety, which we firmly believe and think that are the issues to be addressed by the state government nowadays, and the three issues are the burning issues nowadays to all of us. আমরা এটা তিনটা issue, road safety, menace of drug এবং আমাদের কনজিউমার প্রোটেকশন, এই তিনটা ইস্যু আমরা সিলেক্ট করেছি যাতে প্রতিটা কলেজে আমরা সেটাকে নিয়ে যেতে পারি। কারণ আমরা মনে করি যে একমাত্র অ্যাওয়ারনেসই হচ্ছে, সচেতনতা হচ্ছে যেটা আমাদের প্রত্যেককে menace of drug, road accident এবং কনজিউমার প্রোটেকশন সেগুলো আমরা সঠিকভাবে করতে পারবো, রোড অ্যাক্সিডেন্ট থেকে রক্ষা করতে পারবে, ড্রাগের অ্যাবিউজ থেকে আমরা নিজেদেরকে মুক্ত রাখতে পারবো এবং কনজিউমার প্রোটেকশন সম্পর্কে আমরা ওয়াকিবহাল হতে পারবো। Only awareness.
এই জিনিসগুলো কি করে আনতে হবে, আমাদের কি করণীয়, কিভাবে পাবলিকের মধ্যে সেন্সিটিভিটি আনতে হবে, সে বিষয় নিয়ে আমাদের Food and Civil Supplies Department, Transport Department আমরা যৌথভাবে সেটা আয়োজন করেছি এবং হায়ার এডুকেশন ডিপার্টমেন্টকে আমরা বলেছি আমাদেরকে সহযোগিতা করার জন্য বিভিন্ন কলেজ লেভেলে স্টুডেন্টদেরকে একত্রিত করতে। এবং আজকে আমরা খুবই খুশি যে এখানে আমাদের ওয়েস্ট এবং খোয়াই জেলার ম্যাক্সিমাম কলেজ পার্টিসিপেন্টসরা এখানে আছেন, যারা আগামী দিনে আমাদের রাজ্যের ভবিষ্যৎ, আমাদের দেশের ভবিষ্যৎ, আমাদের সোসাইটি অ্যাট লার্জ আমাদের প্রত্যেকের উপর সেখানে নির্ভর করছে। প্রতিদিন আমাদের road accident, drink and drive, এই পরিস্থিতিতে আমাদের অনেক মানুষের মৃত্যুবরণ করতে হচ্ছে। পত্র পত্রিকা, সোশ্যাল মিডিয়াতে আমরা প্রতিদিন দেখি মায়ের এক সন্তান চলে গেছে অ্যাক্সিডেন্ট হয়ে, হয়তো দেখা গেল হেলমেট পরেনি বা ইনটক্সিকেটেড অবস্থায় ছিল বা অন্য কোনো হাই স্পিড ছিল, ওভারটেক করতে গেছে, বিভিন্ন কারণ নিয়ে তার সেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে, মারা গেছে। তো এই যে জিনিসগুলো আমাদেরকে শুধু আমরা রক্ষা করতে পারি অ্যাওয়ারনেসের মাধ্যমে। আজকে তাই আমাদের এই দুটো দপ্তর মিলে আমরা একটা ক্ষুদ্র প্রয়াস নিয়েছি এবং আশা করব আগামী দিনে আমাদের প্রতিটি স্কুলে আমরা আমরা সেটাকে নিয়ে যাব নতুনভাবে, প্রতিটি কলেজ লেভেলে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে। আজকে তাই খোয়াই এবং আমাদের পশ্চিম জেলা যারা এখানে ছাত্রছাত্রীরা উপস্থিত হয়েছে তাদেরকে আমি হার্টিলি welcome জানাচ্ছি আজকের এই কর্মসূচিতে। এবং আমাদের মাননীয় গভর্নর ইন্দ্রসেনা রেড্ডি নাল্লুজি ওনার মেসেজ রাখবেন আজকের এই ইনঅগারাল পার্টে। তারপর আমাদের কুইজ কম্পিটিশনে আমরা যাব, লাঞ্চের ব্যবস্থা আছে। আমি প্রত্যেকের কাছে আহ্বান জানাবো, please stay tuned till end. এবং আমাদের অ্যাট্রাকটিভ প্রাইজ আমরা রেখেছি প্রতিটি ক্ষেত্রে, অডিয়েন্সদের জন্য সেখানে ব্যবস্থা আছে, কুইজ মাস্টাররা সেটা ঘোষণা করবে। আমি প্রত্যেককে আবারও হার্দিক অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করছি আজকে এখানে উপস্থিত হওয়ার জন্য। সবাইকে নমস্কার, জয় হিন্দ।